হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তুমি কি BTS এর jhope এর ফ্যান? ভাবো তো যদি তার সাথে সরাসরি ভিডিও কলে কথা বলার সুযোগ পেতে। হ্যাঁ, এটা এখন সত্যি হতে পারে। ওয়েভার্স দিচ্ছে অসাধারণ এক সুযোগ। এই ইভেন্ট হবে 16ই জুলাই 2025। ভিডিও কল হবে 1 মিনিটের, অর্থাৎ 60 সেকেন্ডের। jhope এর সাথে একান্তে কথা বলার সময়। তুমি শুধু ওয়েভার্স গ্লোবাল থেকে চার্ম অফ jhope বা হোপ অ্যালবাম কিনলেই র্যাফেলে অংশ নিতে পারবে। যে ভার্সনগুলো কিনতে পারো, Sweet Dreams bar, Mona Lisa bar, Kill in It Girl অথবা পুরা সেট। র্যাফেলে অংশ নিতে হলে তোমাকে ওয়েভার্সে গিয়ে নিজে হাতে এন্ট্রি দিতে হবে, নাম দিতে হবে, জন্ম তারিখ দিতে হবে এবং একটি কথা বলার অ্যাপ লাগবে, ফোন নাম্বার দিতে হবে। তুমি যতগুলো অ্যালবাম কিনবে ততবার তোমার নাম র্যাফেলে যাবে। মোট 100 জন বিজয়ী হবে। ফলাফল ঘোষণা হবে 11ই জুলাই 2025 বিকেল 6টায়। তাই এখনই অ্যালবাম অর্ডার করে এন্ট্রি দাও আর তৈরি হও তোমার স্বপ্ন সত্যি করার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবে না আর সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকো। আরও যদি এই ব্যাপারে ভিডিও চাও তাহলে কমেন্ট করে জানিয়ে দাও।